এই দেখুন বিশাল বড়
গাদা।
গাদার পিস, রসা রসা কষা কষা, তেল একদম ভর্তি,
ও
ও আর্টিফিশিয়াল কালার নেই, আর্টিফিশিয়াল কালার নেই। যা এ কি হলো,
মানে বাটি আসতে আসতে বাটি উল্টে যাচ্ছে।
উল্টে গেল। নমস্কার, আজকে আবার অনেকদিন পরে নিজের বাড়িতে নিজের ঘরে দুজনে একসঙ্গে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
নমস্কার।
তো আজকে দুপুরে যখন আমরা বাড়িতে বসে খাওয়া দাওয়া করি তখন একটু ভালো কিছু অ্যারেঞ্জমেন্ট করি, মানে ঘরোয়া যে সমস্ত রান্নাবান্নাগুলো হয় সে সমস্তগুলো আমরা করি, রান্নাবান্না করি এবং আপনাদের সামনে হাজির হই, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে দুপুরে কি ব্যবস্থা আছে বলে দিই আমি। এটা হচ্ছে সজনে পাতা বাটা, এটা হচ্ছে ঝুড়ো চিংড়ির বড়া, ঝুড়ো চিংড়ি যেটা হয় বা অনেকে গুঁড়ো চিংড়ি বলে, ঝুড়ো চিংড়ির বড়া এটা।
সজনা পাতা বাটা,
আচ্ছা, এটা টমেটো দিয়ে মুসুর ডাল, এটা হচ্ছে পাঁপড় আলুর ডালনা, পাঁপড় আলুর ডালনা এটা। এটা হচ্ছে দই কাতলা, বিশাল বড় সাইজ দই কাতলা। আর এই একটা আমার খুব প্রিয় জিনিস একটা, এটা ও করে খুব ভালো বানায়, খুব করে এটা উচ্ছে সজনে ডাঁটা দিয়ে মানে উচ্ছে চচ্চড়ি, তাই তো
উচ্ছের তরকারি। হুম, মানে এটা খেলে মুখটা ছেড়ে যায় আর খুব ভালো লাগে খেতে।
মুখটা সেরে যায় এবং এটা শুরুতে খাওয়া ভালো। আর এটা হচ্ছে বেগুন ইলিশ।
বেগুন ইলিশটা যেহেতু ছোট ছোট ইলিশ আর দুটো করেছি, যার জন্য এখানে এক বড় একটা কাতলা মাছ আছে বলে অল্প করে করেছি।
হুম হুম আর আর এখানে আমার কাছে যা কিছু রয়েছে ওর কাছে সেম টু সেম রয়েছে। আর এখানে রয়েছে কি আছে দেখতে পাচ্ছেন আপনারা, শসা, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে গন্ধরাজ লেবু। আজকে হচ্ছে ভাত আমাকে প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
তো সবার প্রথমে আগে খাবো সজনা পাতা বাটা দিয়ে।
বাটা দিয়ে, বাটা প্রথমে খেলে পরে কি খুব ভালো লাগে খেতে, মুখটা সেরে যায় এবং সজনে পাতা বাটা খাওয়া খুব ভালো, সজনে পাতা অনেক উপকারী।
অনেকে ভাজাও খায়।
হুম,
হুম,
কী হলো,
ভালো লাগছে,
তো খাওয়া দাওয়া শুরু করি।
ভালো লাগছে।
হুম, খাওয়া দাওয়ার শুরুতে এই যে বাটাবুটি হলে পরে না খুব ভালো লাগে।
আজকে আমরা একটু খুব তাড়াতাড়ি বসে পড়েছি, যেটা আমাদের ম্যাক্সিমাম খুব দেরিতে বসে খাওয়া দাওয়া করা হয়, তো আজকে আমরা খুব টাইমে বসে পড়েছি।
হুম, এখন বাজে দুটো প্রায়।
হুম, তো আমি উচ্ছের তরকারিটা একটু নিয়ে নিলাম, খুব হালকা করে করেছি, মানে বেশি রিচ করিনি। মানে তুমি তো ডাঁটা খেতে ভালোবাসো,
হুম,
ডাঁটা সবারই ভালো লাগে, সজনে ডাঁটা, নাজনে ডাঁটা। হুম,
বাবা, বাইরের অবস্থা খুব খারাপ, আকাশ একদম কালো করে এসছে।
বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে।
খুব তাড়াতাড়ি খেতে হবে, আকাশ একদম কালো হয়ে এসছে।
হুম,
সব থেকে ভয় হচ্ছে যে পাওয়ার ইলেকট্রিক, যদি বাই চান্স, হুম, খুব ঝড় রয়েছে, কারণ হচ্ছে যে একটা ঘূর্ণিঝড়ের খবর আছে নিম্নচাপের, অলরেডি মনে হয় সেটা শুরু হয়ে গেছে।
লাইট, খুব ঝড় উঠছে বাইরে।
যদি পাওয়ার কাট হয়ে যায়, লাইট চলে যায়, তাহলে পরে সব ভিডিও বেকার।
হ্যাঁ, এমার্জেন্সি লাইট নিয়ে বসতে হবে।
হুম, তো সজনে পাতা বাটা দিয়ে খাওয়া হয়ে গেল, এবার নেবো হচ্ছে উচ্ছে চচ্চড়ি। চলো এর মধ্যে ফেলো ডাটা। হুম,
হুম,
হেভি লাগছে ডাটা চামাতে।
ডাঁটা ঝালও ভালো লাগে।
সজনে ডাঁটা আপনারা সবাই খাবেন, উপকার আছে অনেক। হুম, ভালো হয়েছে উচ্ছে চচ্চড়ি।
উচ্ছের তরকারি তো অল্প একটু মশলা দিয়ে করলেই ভালো লাগবে।
হুম,
তো যাই হোক, আমার উচ্ছে দিয়ে খাওয়া হয়ে গেল।
কি নেবে এবার?
এবার ডাল দিয়ে আর বড়া ভাজা দিয়ে খাবো।
ও,
তার সাথে আছে গন্ধরাজ লেবু। আহ, আমার কি গন্ধ লেবুটা।
এইটা আসল গন্ধরাজ লেবু,
হুম, মানে একটু রস দিলেই গন্ধ ভরে যায়। হুম,
হেভি গন্ধ বেরোচ্ছে।
দারুণ লাগছে।
এই গন্ধরাজ লেবুর রস যে কোনো মাছ বা মাংসের দু চার ফোঁটা পড়লে পরেই গন্ধতেই খাওয়া হয়ে যায়।
চিংড়ি মাছের বড়াটা খুব ভালো লাগছে। এটা
ঝুড়ো চিংড়ি বড়া খেতে খুব ভালো লাগে।
বাটা বা পেঁয়াজ কলি দিয়ে ঝালও খুব ভালো হয়
হুম,
শীতকালে।
এই ঝুড়ো চিংড়ি বড়াটা শীতকালে বেশি পাওয়া যায়।
হুম,
তো যাই হোক, টমেটো দিয়ে এক ধরনের মুসুর ডাল, এইটা যেই ডালটা আমার খুব ভালো লাগে খেতে, এই ডালটা বিশেষ করে খুব ভালো হয়েছে। সাথে সামান্য একটু নুন, কাঁচা নুন। আচ্ছা, এবার কী নেবে?
আমার ডাল দিয়ে তো হয়ে গেল,
হুম,
একটু পাঁপড়ের ডালনাটা খাই। বহুদিন পর আমার মা বানাতো, অনেক দিন পর এই পাঁপড়ের ডালনা করলাম।
পাঁপড়ের ডালনা নিজের হাতে বানিয়ে, ঝুড়ো চিংড়ির বড়া, আহ হেভি লাগছে খেতে, গরম গরম ডালের সাথে।
হ্যাঁ, বড়া ভাজা।
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, আপাতত বৃষ্টি থেমেছে। জানলাটা খুলে দিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, ঠান্ডা হাওয়া।
আজকে গরমটা একটু কম আছে, হাওয়া দিচ্ছিল।
হুম
এটা ওটা সেটা দিয়ে খেতে খেতেই আমাদের পেট ভরে গেল। এখনো তো কত বাকি, দুটো মাছ বাকি রয়েছে।
হুম এখন ওই যে পাঁপড়ের ডালনা, তোমার তো পাঁপড়ের ডালনা খাওয়া হয়ে গেল মনে হয়।
হুম, তোমার ভাত দিয়ে খাও। সব কিছু দিয়ে খেতে খেতে পেট তো পুরো জাম, আর মাছের সাইজটা এত বড়, পুরো মাছটা খেতে তো পারবো না মনে হচ্ছে। আবার এখানে আরেক টুকরো মাছ আছে, ইলিশ মাছ।
খাও না, খেতে পারবে।
হুম, ভাতটা কম নেই,
পাঁপড় ডালনাটা খুব ভালো করেছো। এই পাপ হুম এই পাঁপড় ডালনা দিয়ে রুটি ভালো ভালো লাগে খেতে।
ভালো লাগছে। রুটি খুব ভালো লাগবে।
এই যে পাঁপড়, এই যেমন পাঁপড়।
এখানে একটা মাছ, দুটুকরো বেগুন। আর এটা আপনারা মনে করবেন যে কালো লাগছে কেন, আমি এটা অ্যাকচুয়ালি কালো জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি।
এটা কি মাছ খাচ্ছ?
এটা ছোট্ট ইলিশ,
ছোট্ট এক পিস খোকা ইলিশ দিয়ে বেগুন ইলিশ করা হয়েছে।
কালো জিরে বাটা দিয়ে, হ্যাঁ, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়ে তো সবসময় খাই। তা আজকে একটু অন্যরকম ভাবে করলাম।
ভালো লাগে কালো যদি কাঁচা লঙ্কা বাটা দিয়ে খেতে খুব ভালো লাগে। সর্ষে ইলিশ যে খেতে হবে তার কোনো মানে নেই, অন্যরকমভাবে ইলিশ মাছ রান্না করা যায়, রান্না করা যায়।
অনেক রকমভাবেই ইলিশ মাছ করা যায়। বৃষ্টিটা থেমে গেল, হাওয়াটা বন্ধ হয়ে গেল।
আকাশটা পরিষ্কার হয়ে গেল। এই দেখুন একটা বিশাল সাইজের কাতলা মাছের একটা ঘেরো, এই এই দেখুন বিশাল বড়
গাদা,
গাদার পিস, রসা রসা কষা কষা, তেল একদম ভর্তি।
ও
বাপরে বাপ, সবটাই নিয়ে নিলাম, যেহেতু ঘরোয়া রান্না তো এখানে কোনো আর্টিফিশিয়াল কালার নেই। যা, এ কী হলো,
মানে বাটি আস্তে আস্তে বাটি উল্টে যাচ্ছে।
উল্টে গেল, সরি, দুঃখিত। মানে বাটিটাকে ঝোলটা কাটাতে কাটাতে হাত থেকে স্লিপ করে, মানে তেল তো হাতে স্লিপ করে বেরিয়ে গেছে। কপাল ভালো যে চোখে পড়েনি। তো যাই হোক, কাঁচা লঙ্কা রয়েছে অনেকের মধ্যে। এটা হচ্ছে দই কাতলা, খুব ভালো হয়েছে খেতে, সত্যি খুব ভালো হয়েছে। কাতলাটা এক ঘর এক নম্বর হয়ে যা।
আমি তো এতটা খেতে পারবো না, এত বড় মাছ।
হুম, খেতে পারে, খাও খাও।
হুম,
হুম,
বিশাল বড় মাছ বাবা।
হেভি হয়ে যায়। এত বড় মাছ যে কোনো হোটেলে খেতে গেলে পরে হোটেল রেস্টুরেন্টে ম্যাক্সিমাম কমসে কম একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা দাম নিয়ে নেবে। একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা এক পিস মাছের দাম।
সে তো হবেই, মাছটা সাইজটা দেখতে হবে তো।
দেখতে দেখতে পাচ্ছেন তো?
হুম,
হেভি হয়েছে।
ভাতটা যদি আরো গরম হতো, মানে ধোঁয়া উঠছে, তার সাথে যদি এই মাছটা থাকতো, অনেক কিছু মানে পদ হয়ে গেছে তো, এবার সব দিয়ে খেতে খেতে লাস্টে মানে মাছ ভালো
হুম, এবার কাতলা খাওয়ার পরে ইলিশ ভালো লাগবে না, বা ইলিশ খাওয়ার পরে কাতলা ভালো লাগবে না, এই হচ্ছে বড় সমস্যা।
মনে হচ্ছে একটু কম হয়েছে না?
না, কম হচ্ছে ঠিক আছে, বেশি হল নিয়ে নেওয়া যাবে।
কম হলে অসুবিধে নেই, একটু নিয়ে নেওয়া যায়। পেঁয়াজ নিলে না?
হুম, নেবো। কাতলাটা বেশ জাম্বো পিস আছে, জবরদস্ত পিস। তো আজকে এত বড় কাতলা মাছের একটা গাদার পিস আছে পাতে পড়েছে, এই কাতলা মাছ খেতে খেতে এখনও প্রায় আধ ঘন্টা আরও সময় লাগবে।
কাতলা মাছ খাওয়ার পরে আর ইলিশ মাছ ভালো লাগে না, বা ইলিশ মাছ খাওয়ার পরে অন্য কোনো মাছ ভালো লাগে না। তো যাই হোক, আস্তে আস্তে কাতলা মাছটা খাই, খেতে খেতে আজকে eating শো খাওয়া দাওয়াটাকে আজকে এখানে ডিসকাস করছি। তো আজকের দিনে আজকের এই ঘরোয়া ছোটোখাটো একটা আয়োজন, ছোটোখাটো খাওয়া দাওয়ার ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার।